হয়েছে না, এবার দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আজকে কোথেকে আইছেন? কুয়েত থেকে?
জি জি, কোথেকে আছি, দিশাবন আছি এখন।
হ্যাঁ, আচ্ছা, কুয়েতে আপনার লগে যারা আছে ফাইলের কোন সবার একটু লাইক শেয়ার দিয়ে দিতে ফাইলে ফাইলের নি
আচ্ছা, যারা আছেন কুয়েতে, তো আমার উপর আল্লাহর উপর বিশ্বাস এবং আস্থা রাখা এই বাচ্চু ভাই, উনি ভিডিও দেয় জায়গার ব্যাপারে,
চ্যানেলটার নাম কি ওটা বলে দেন।
জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো ওনার সাথে যোগাযোগ করেন, ইউটিউব এবং ফেসবুকে ওনার <clears throat> দুটো জায়গায় আছে। যদি ভালো এবং নিষ্কণ্ঠ জায়গা চান ওনার সাথে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, বড় ভাই আসলে কুয়েত প্রবাসী, আসলে অনেকদিন ধরে আসছে ছুটিতে, দেখতেছি ওনার জন্য আসলে দেখতেছে বাজেটের সাথে আসলে জায়গা মিল করতে পারতেছে না, দেখতেছি যার কারণে উনি আসলে আপনাদেরকে একটা সালাম দিল এই আর কি। তো দেশ ও প্রবাসী যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন ভাই ও বোনেরা, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা আর ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু, আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, আমরা আছি আজকে কুমিল্লা ইয়াসিন মার্কেট। ইয়াসিন মার্কেটের পরে দক্ষিণে এসে উনাইশার পার হয়ে দিশাবন। তো দিশাবন পশ্চিম পাড়ায় আছি আমি। তো রাস্তা সুন্দর আছে, এমনি রাস্তা আছে। তো এরকম কম বাজেটের মধ্যে যারা জায়গা চাচ্ছেন বা একটু কম ছোটোখাটো জায়গা চাচ্ছেন, একটা ছোটোখাটো একটা জায়গা আছে, সাথেই থাকুন। এই হলো জায়গাটা,
তাহলে মানে এই ফিলার লাগে এমনি এক ঘন্টা ঠিক আছে, এই ফিলার দিবে এমনি এক ঘন্টা।
এই যে পিলার করাই আছে। আশপাশটা একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যালো, হ্যাঁ ঠিক আছে।
এটা হলে এটাই দিবে এক ঘন্টা।
যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। মৌজা হিসাবে এটা দিশাবন মৌজাই। তো এইখানেই মূলত এক ঘন্টার একটা প্লট সেল হবে। হ্যাঁ দর্শক, এই এক ঘন্টা জায়গা, যেহেতু রাস্তা ক্লিয়ার আছে, এক ঘন্টা জায়গা নিতে পারবেন বাইশ লক্ষ। তারপরে একটু কথা বলার সুযোগ থাকে, আমাদের প্রত্যেক জায়গাতে একটু কথা বলার সুযোগ থাকে। তো নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আচ্ছা, মুখপাত কতটুকু হবে এমনি এক ঘন্টাতে? মুখপাত পাইব কতটুক?
ধর না ফিলারের থেকে
বিশ বাইশ হইব না?
বিশ হবে, বিশ হবে, বিশ বাইশ হবে এরকম হবে।
আচ্ছা যাই হোক, যাদের কম বাজেট আছে, কম জায়গা চাচ্ছেন, তো আসলে এরকম এক ঘন্টার প্লট খুব কমই পাওয়া যায়, আপনাদের জন্য বলছি, দেখতে পারেন, এক সময় এসে দেখবেন, যারা এই দেশে আছেন দেখবেন, অথবা যারা বাহিরে আছেন তাও চিন্তা ভাবনা করতে পারেন যে অনেকে চাচ্ছেন যে কম বাজেটের মধ্যে কোনো রকম থাকার জন্য।
এই সেক্টর নিলে ভালো, এই সেক্টর নিলে ভালো। মালিক করছে, মালিক করছে
আর অনেকেই হয়তো বড় বড় বাড়ি আছে গ্রামে, অনেকে চিন্তা ভাবনা করে আসলে বাচ্চা কাচ্চা লেখাপড়া করানোর জন্য একটু একটু জায়গা নিয়ে রাখি বা ছোটোখাটো জায়গা, এর জন্য অনেকে ছোটোখাটো জায়গায় চাচ্ছেন যে আপাতত একটু ঘর করে ভাড়াটা বাঁচানোর জন্য, এরকম অনেকে চেষ্টা করে থাকেন, তো আসতে পারেন। দিশাবন যেহেতু আমাদের বেশি একটা দূরে নয়, ইপিজেড গেট থেকে আসলে এখানে পনেরো টাকা ভাড়া লাগে।
সীমানা পর্যন্ত পুরোটা লইতে নিয়ে।
তো দর্শক এইখানেই বিদায় নিচ্ছি। আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। রাতের সন্ধ্যার পর থেকে রাত একটা পর্যন্ত কল দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। প্রাইসটা আবারও জানিয়ে দিচ্ছি, গন্ডা বাইশ লক্ষ। একটু কথা বলার সুযোগ থাকবে। আল্লাহ হাফেজ।